সৌদি আরব সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি, তবে সাম্প্রতিক দেশটিতে এক অদ্ভুত ঘটনা ঘটছে। আপনি যদি গবেষণা বা অনুসন্ধান চালিয়ে দেখেন তাহলে দেখবেন সৌদি আরব আসলেই একটি মজার দেশ। এটা এমন একটা দেশ যা অন্যান্য সাংস্কৃতিক ঐতিহ্যের অধিকারী এবং অন্যান্য দেশ থেকে কিছুটা আলাদা। তেমনি মধ্যপ্রাচ্যের প্রাচীন দেশের বিবাহ সংস্কৃতিও বিশ্বের অন্যান্য দেশ থেকে কিছুটা ভিন্ন। তাই আপনি যদি সৌদি আরবের কোনো বিবাহ অনুষ্ঠানে যোগ দেন তাহলে দেখবেন তাদের বিবাহ সম্পর্কে আপনার অভিজ্ঞতাটা আরও সমৃদ্ধ হতে পারে। তবে সেটি তো কোনোভাবেই সম্ভব নয়। তাই সৌদি আরবের বিবাহ নিয়ে কিছু জানা অজানা ও মজাদার তথ্য নিয়ে আজ আমরা এই video টা নির্মাণ করতে চলেছি। যদিও পারিবারিক নীতিরীতি এবং ঐতিহ্যগত কারণে সৌদি ভূখণ্ডের একটি বিবাহ নীতিরীতি অপর বিবাহ থেকেও আলাদা হয়ে থাকে, তবুও সৌদি আরব বিবাহ অনুষ্ঠান সম্পর্কে আপনি জানলে কিছুটা তো বিস্ময়কর আপনি হবেন, এমনকি চমকে উঠতে পারেন আপনি। অনেক নারী যারা বিয়ের বয়স পার করে ফেলেছেন তারা এখনও বিয়ে করছেন না। শুধু নারীরাই নয়, দেশটির পুরুষরাও দেশটির নারীদের বিয়ে করতে আগ্রহ দেখায় না। সৌদি আরব আইন অনুযায়ী নারীদের বিয়ের জন্য কোনো নির্দিষ্ট বয়সসীমা নেই। দেশটিতে ৮ থেকে ৯ বছরের মেয়েদেরকেও বিয়ে দেওয়া হয়। তবে বিয়ের ক্ষেত্রে নারীদের মতামত প্রায়ই গ্রহণ করা হয় না। যদি কোনো নারী নিজের পছন্দের পুরুষকে বিয়ে করতে চান, তাও তিনি পুরুষের অভিভাবকের লিখিত অনুমতির উপর নির্ভরশীল। এমনকি যদি পরিবার থেকে বিয়ে ঠিক করা হয় এবং মেয়েটি সম্মতি না দেয়, তবুও তার কিছু করার থাকে না। অন্যদিকে আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী সৌদি নারীরা এখন দেশের বাইরে অন্য দেশের পুরুষদের সাথে বিয়ে করতে পারবে, যা সৌদি সরকার সাম্প্রতিক অনুমোদন করেছে। এই সিদ্ধান্তের মাধ্যমে সৌদি নারীরা এখন বিদেশি পাত্রদের সাথে বিয়ে করতে পারবে। তবে বিদেশি পাত্রকে বিয়ে করার জন্য কিছু শর্ত রয়েছে। এদিকে আরও একটি জটিলতা হলো, অনেক সৌদিয়ান পরিবার তাদের মেয়েদের নিজ গোত্র ছাড়া অন্য গোত্রের পুরুষদের সাথে বিয়ে দিতে চান না, যা তাদের সামাজিক নিয়মাবলী এবং ঐতিহ্যের সাথে কিছুটা সাংঘর্ষিক। এদিকে সৌদি পুরুষরা কেন সৌদি নারীদের বিয়ে করতে ভয় পাচ্ছে, এর পেছনে মোট ৪৬টি কারণ রয়েছে। তবে অন্যতম প্রধান কারণ হচ্ছে স্ত্রীকে যে মোহরানার টাকা দিতে হবে সেই টাকা জোগাড় করতে না পারা। সরকারের নির্ধারিত মোটা অঙ্কের মোহরানা সৌদি যুবকদের জন্য একটি বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে এবং তাই অনেক সৌদি পুরুষ বিদেশি পাত্রীকে বিয়ে করার সিদ্ধান্ত নিচ্ছেন। এছাড়া বিয়ের অতিরিক্ত খরচও বেশ বেড়ে গেছে, যা বর্তমানে প্রায় ২ লক্ষ রিয়ালে পৌঁছেছে।
সব মিলিয়ে সৌদির নারীরা এবং পুরুষেরা এখন সামাজিক ও অর্থনৈতিক কারণে নিজেদের মধ্যে বিয়ে করতে আগ্রহী হচ্ছেন না। সৌদি আরবে একটা বিবাহ এক সপ্তাহ বা তার বেশি কিছু সময়ের মধ্যে অনুষ্ঠিত হতে পারে না। সৌদি আরবের বিয়ের পরিকল্পনার জন্য কমপক্ষে 3 মাস সময় প্রয়োজন হয়। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে কয়েক মাস ধরে পরিকল্পনা করা ইভেন্টটি শেষ হয় মাত্র কয়েক ঘন্টায়, বিশেষত একটা লেডিস পার্টির মাধ্যমে, যেখানে বিয়ের কনে নিষ্ক্রিয় হয়ে বসে থাকে এবং সবার কাছ থেকে প্রচুর পরিমাণে শুভেচ্ছা গ্রহণ করে। সৌদি আরব সম্বন্ধে একটা ধারণা প্রচলিত আছে যে দেশটির সব বিবাহই প্রচুর পরিমাণে খরচ করা হয়ে থাকে, ব্যাপক জাঁকজমকপূর্ণ হয়। কথাটা অনেকাংশে সত্য হলেও সেখানে কিছু সংখ্যক সাধারণ মানের বিবাহও অনুষ্ঠিত হয়, যেসব বিবাহ হোটেল বা বাড়িতে সাজসজ্জা করে এবং অল্প সংখ্যক অতিথি আপ্যায়নের মাধ্যমে অনুষ্ঠিত হয়। আপনি যদি সত্যিই কোনো বিয়েতে নাচের বিষয়টা সামনে আনতে চান, তাহলে আপনাকে অবশ্যই প্রবীণদের চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ বড়রা চলে গেলেই আপনি নাচ গান বা পার্টি করতে পারবেন। শুধুমাত্র সম্মান দেখানোর খাতিরেই আপনি বড়দের সামনে নাচতে পারবেন না। পূর্বের দিনগুলোতে দেখা যায় সৌদি আরবে বিবাহগুলোতে রঙিন থিম থাকত। সেখানে সিদ্ধান্ত নিতে হতো যে কোন দিনে কোন রঙের পোশাক পরতে হবে। তবে সাম্প্রতিক প্রায় প্রতিটি সৌদি আরবের বিবাহই একটি নির্দিষ্ট থিম নিয়ে অনুষ্ঠিত হয়। সেটা হতে পারে একটা সিন্ডারেলা থিম অথবা একটা আশ্চর্যজনক থিম, যা সাজসজ্জা থেকে আমন্ত্রণ কার্ডগুলোতেও কঠোরভাবে অনুসরণ করা হয়। এবার আসি দেনমোহরের বিষয়টি। এই একটি কারণেই সৌদি আরবের অনেক পুরুষ ও মহিলা বর্তমানে বিয়ে করতে পারছেন না। সেটা হচ্ছে উচ্চ পর্যায়ে দেনমোহর। দেনমোহর হলো বিয়ের সময় স্ত্রীকে দেওয়া এক প্রকার উপহার। বিবাহ সম্পন্ন হওয়ার আগে এটা নিয়ে চলে ব্যাপক দর কষাকষি, যার ফলে এটা সৌদি রিয়ালে 50,000 থেকে 5 লাখ পর্যন্ত ধার্য করা হয়। পশ্চিমা বিশ্বে এবং এশিয়ার বিয়েতে দেখা যায় কনে তার পরিবারের বহু সংখ্যক সদস্যদের সঙ্গে পায়ে হেঁটে বা কোলে চড়ে আসেন, কিন্তু সৌদি আরবের বিষয়টি একেবারেই ভিন্ন। এখানে নববধূকে একাই বিয়ের আসরে আসতে হয়। সাম্প্রতিক সময়ে সৌদি আরবের নববধূরা তাদের বিবাহের জন্য সাদা পোশাক বেছে নিতে শুরু করেছেন। দেশটির ঐতিহ্যবাহী সোনালী ও লাল পোশাকের পরিবর্তে এখন বর্তমানে নববধূরা সাদা পোশাকই বেশি পরে থাকেন। আমরা সবাই জানি যে সৌদি আরবে কনেকে অবশ্যই তার হাত ও পায়ে মেহেদি থাকতে হয়। অতীতে দেশটির নববধূরা তাদের তালুতে এবং পায়ে ভরাট করে মেহেদি ব্যবহার করত, যা ছিল তাদের ঐতিহ্যবাহী ডিজাইন। কিন্তু বর্তমানে সেখানে ভারতীয় এবং মরক্কান ডিজাইনগুলো স্থান করে নিয়েছে, যা অতি সিদ্ধ এবং ফ্যাশনে বৈচিত্র্য এনেছে। এবার আসি সৌদি আরবের বিবাহতে খাবারের বিষয়টি। এই অনুষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে সর্বোত্তম অংশ হল মান্ডি নামের বিশেষ কিছু ঐতিহ্যবাহী খাবার, যা সবাইকে পরিবেশন করা হয়। Please hit the subscribe button and press the bell icon for more video update.